সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
দুই হাজার টাকার মাছটা ভালো গেছে। আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, নয়শো, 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 নয়শো। দন ধরে খাড়িয়ে থাকে দুইটা তিনটা কর্মচারী, একজন ডাকবা লাগবে, দুইজন টাইগার ডাক দিব। নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার বাজাতা গেল এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। কারণ
হ্যালো ভাই বোন বন্ধুরা, পদ্মা নদীর মাছের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পদ্মা নদীর পানি বাড়তে না বাড়তেই প্রচুর পরিমাণে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে। আর এখানে ছোট বড় নদীর বিভিন্ন রকম সুস্বাদু মাছ কিন্তু এই মেঘুলা ঘাটে মাছের আড়তে প্রতিদিন আসে। বিশেষ করে বড় বড় চিংড়ি মাছ সহ পদ্মা নদীর সকল সুস্বাদু মাছগুলো এই ঘাটে আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সকল নদীর সুস্বাদু মাছগুলো কি দামে বিক্রয় হচ্ছে। তো আজকে নিলামে দেখাবো যে ঢাকার পাইকাররা মাছ কিনতে পারছে না সাধারণ জনগণ কিনতে পারছে। চলুন দেখে নিই।
দুই হাজার দুই হাজার গলা বলো দুই হাজার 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 একুশ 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 বাইশ বাইশ। এটা লিলি লিলি পাপ্পা মাছ সাদা লিখে রক্ত আছে। বাইশ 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 বাইশ। এই এই বাইক এই এসেল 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 বাইশ দেড়শো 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 দেড়শো। আর মামা এই দেখ দেড়শো আবার চিল্লা চিল্লি করিস মামা। দেড়শো আমার মান ইজ্জত আছে। দেড়শো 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 দেড়শো।
চলবে।
মামা একটু দাঁড়ান, মামা একটু দাঁড়ান। দেড়শো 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 দেন মামা, বাইশশো দেন।
দে মামার দে, মামার দে, মামার দে। না,
ছুটে যেতে পারে।
তেমনি ভালো লাগছে,
অনেকটা সুন্দর দেখা যায়, ভালো ছয়শো
গেল আটশো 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 এক হাজার এগারোশো এগারোশো বারোশো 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 টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো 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 একশো টাকা দেন তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো তেরোশো।
এই যে এমবে করেন, ধরেন।
হ্যাঁ, পদ্মার পদ্মার চিংড়ি, পদ্মার চিংড়ি স্পেশাল। মাছ ভালো।
কদিন লাগছে রে তোর মতো?
এক হাজার বারোশো বারোশো চোদ্দশো পনেরোশো ষোলোশো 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 সতেরো সতেরো সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো আঠারো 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 মাল আঠারো আঠারো আঠারোশো উনিশ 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 উনিশশো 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 হাতলে নিজের গিরাই বলবা উনিশশো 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 টাকা উনিশশো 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 টাকা তাজা মাল উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো উনিশশো।
আঠারোশো
দৌড়াদৌড়ি করবেন। আয় দুই হাজার দুই হাজার একুশশো আয় একুশশো একুশশো আয় একুশশো টাকা আয় একুশশো একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় বাইশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো আর একশো ভাই আয় বাইশশো আয় বাইশশো আপনি টাকা দিয়েছেন একশো টাকা আয় বাইশশো আপনি বেশি এগিয়ে দিতে পারেনি আপনি নিয়ে আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো টার্গেটের ফেলাবো নাই আয় বাইশশো হবো না একশো টাকা টাকা দিয়েছেন শুরু না জিরো না আয় বাইশশো আপনি খালি আমার মেয়েটা পোলাটা বিয়া করে বেতে ঘর জামাই নিয়েছি কোনো লাভ হবে না আয় বাইশশো একচল্লিশ।
টাকা দেন মামু, চোদ্দশো টাকা দেন। ওটা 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 ওই কোন কোন ওই প্যাকেট কোন।
ছয়শো।
কত ক?
আটশো।
আটশো। আটশো। এগারোশো, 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 বারোশো, বারোশো, কোনো টাকা রাখে নাই। বারোশো, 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 তেরো, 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 তেরো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, বাইশ, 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 দেখেন বদা বদা বাইশ, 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 তেইশ, তেইশ, চব্বিশ, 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 একের বদা বদা দেখছেন চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ, দেখেন পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো। মামা মাল কম কিনালে কিনলে কিনারে ছাব্বিশ, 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 ছাব্বিশশো টাকা এক দেড় পৌনে তিন, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশ মামা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা মামা। কত?
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পাকা, ছয়শো পাকা, পাকা পাকা, কম কম নাই। ছয় এত বড় মাছ কয় টাকা কম? একশো টাকা কম দিবেন? না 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 না, আপনি কত আছে? পাকা করে নেবেন।
দেখছি, এটা কোনো মাছ হলো? আমরা এই যে সাতক্ষীরা যে মাছ দেখি এত এইরকম পালা এটা নদী, ওটাও নদী, ওটাও গোলা পানি, ওটাও সমুদ্রের গোলা পানি, এটা অস্বীকার করা যাবে কিন্তু এইরকম সবসময়।